ফলোয়ার যারা রয়েছেন বা যারা স্বাস্থ্য সম্পর্কে কোনো জানতে চান তারা অবশ্যই চলে আসুন। আর আজ আমরা আলোচনা করব লিভারের বিষয় নিয়ে, কারণ যে কোনো টপিক নিয়ে, একটা টপিক নিয়ে তো আলোচনা করতে হয়, তাই আজ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটা আমার সাথে অবশ্যই আপনারা করবেন, আমরা সেই প্রশ্নটার উত্তর দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। হ্যাঁ, তো চলুন চলে আসুন লাইভে, এবং আসলে আপনাদের সাথে কথা হবে। আর কে কোথা থেকে দেখছেন এই বিষয়টা অবশ্যই আপনারা বলবেন অবশ্যই। চলে আসো ভাই, কে কোথায় রয়েছো? আচ্ছা, তো আমরা আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো লিভারের সমস্যা নিয়ে। লিভারের সমস্যা নিয়ে আমরা কথা বলবো। এবং এই লিভারের সমস্যা দেখা যায় বেশিরভাগই অনেকেরই হয়, এবং এই সমস্যাগুলোতে কি আপনারা সমাধান করবেন বা কী করবেন না করবেন এই বিষয় নিয়ে আমরা এই আজকের লাইভ সেশনে আমরা আলোচনা করব। তাছাড়া আপনারা যারাই রয়েছেন, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেই কমেন্ট আপনারা বলবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্ট উত্তর দেবো। কেমন আছেন সাইফুদ্দিন ভাই? Thank you so much Saifuddin, কেমন আছেন ভাই? ভালো আছি। হ্যালো স্যার, কেমন আছেন ভাই? নূর ভাই ভালো আছি ভাই, তোমরা কেমন আছো? আর অবশ্যই তোমরা কমেন্টে বলো, তোমাদের কোনো সমস্যা থাকলে তো বলো, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর একটা কথা হবে তোমাদের সাথে, তোমাদের কোনো পার্সোনাল যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেম সম্পর্কে শেয়ার করতে পারো, সেটা নিয়েও আলোচনা করবো আজকের ভিডিওতে। আর স্পেশালি দেখুন, প্রত্যেকদিন যে কোনো একটা লাইভ কলে যে কোনো একটা টপিক নিয়ে কথা বলতে হয়। আজকের টপিকের মধ্যে আমরা আজকে লিভারের সমস্যা নিয়ে কথা বলবো বা লিভারের টপিক নিয়ে কথা বলবো। তো এই সম্পর্কে যদি তোমাদের কোনো জানার কিছু থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর আমার থেকে যা বলার তো আমি বলবোই। তো তাছাড়া বিভিন্ন ভিডিও যেগুলো রয়েছে, ভিডিওগুলো আমি বিভিন্ন ভিডিও আমি বানিয়ে রেখেছি, তো সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখছেন, আর দেখলে অবশ্যই কিন্তু উপকার পাবেন আমি বলবো। তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। হঠাৎ করে কোমরে ব্যথা হয় কেন? আচ্ছা, নূর বাবু বা প্রশ্ন করলেন যে হঠাৎ করে কোমরে ব্যথা হয় কেন? ভাই, হঠাৎ করে কোমরে ব্যথা হয় তার বিভিন্ন কারণ হতে পারে। কারণ কোমরের ব্যথার পেছনে বিভিন্ন কারণের সময় কী হয়, আমাদের যে মেরুদণ্ড থাকে, যাকে আমরা স্পাইনাল কর্ড বলে থাকি, সেই স্পাইনাল কর্ডের মধ্যে অনেক সময় কি হয় যে গ্যাপটা থাকে, যে গ্যাপটার মধ্যে যে তৈলাক্ত পদার্থগুলো থাকে বা এগুলোর মধ্যে একটু কম হয়ে যায় বা সমস্যা হয়ে যায় তার জন্য, বা এই গ্যাপের মধ্যে সমস্যা হয়ে যায়। অনেক সময় হাড়ের ক্ষয়জনিত কারণে ব্যথা হতে পারে, মানে বিভিন্ন কারণ থাকে কোমরের ব্যথা হওয়ার পেছনে। তো এটা আমি বলবো হঠাৎ করে যদি হয়, মানে মাঝে মধ্যে হয় বা হঠাৎ করে হয়, তাহলে এটা সিম্পল কোনো ব্যাপার নয়। আর তাছাড়া অনেক সময় কি হয়, ক্যালসিয়াম বা ভিটামিন D3 আমাদের শরীরে কমে যায়, যার ফলে অনেক সময় সূর্যের আলোতে কম যায়, আর যার ফলে ভিটামিন D3 এগুলো কম শরীরে যায়, আর যার ফলে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে, কোমরের ব্যথাটাতে এগুলো হয় ভাই। তো তার জন্য অবশ্যই বলবো আপনারা ক্যালসিয়াম পরীক্ষা করতে পারেন, ভিটামিন D3 পরীক্ষা করতে পারেন, এগুলো করলে যদি কম থাকে সাপ্লিমেন্ট নিলে কমে যাবে। তাছাড়া আপনি সিম্পল হলো বয়স যদি 40 আশেপাশে হঠাৎ করে ব্যথা হয়, স্পাইনের একটা এক্স রে আপনি করে নিন, LS spine আসে, যে স্পাইনের একটা এক্স রে করে নিন, এক্স রে করলে বোঝা যাবে সেখানে কি হচ্ছে না হচ্ছে। আচ্ছা, আমার কোমরে মা ছেলে ব্যথা করে।
ভাই বুঝলাম না কি বলেন। আমার কোমরে মা ছেলে ব্যথা করে। আপনার কোমরে মা ছেলে ব্যথা করে, এটা তো কি বুঝলাম না ভাই। তো প্লিজ রিকোয়েস্ট করবো আপনার কাছে নূর ভাই, আপনি একটু ভালো করে বলেন যে আপনার কি কোমরে ব্যথাটা কি রকমের ব্যথা, আমি বুঝতে পারলাম না। আচ্ছা, সাইফুদ্দিন ভাই প্রশ্ন করলেন, সাইফুদ্দিন ভাইও চলে এলেন। তো ভাই প্রশ্ন করলেন, আমি যখন দৌড়াতে যাই তখন খুব পায়ে যন্ত্রণা করে, কিভাবে কমাবো? সাইফুদ্দিন ভাই, আপনি কি সকালে মর্নিং ওয়াক করেন না এমনিতেই দৌড়ান? মানে কোন সময় দৌড়াতে যখন যান, মানে খেলাধুলা করতে যান না যখন জগিং করতে যান বা এক্সারসাইজ করতে যান তখন দৌড়ালে সমস্যা হয়? একটু আপনারা বলুন। কোমর, আচ্ছা মাসেলে ব্যথা করে, ভাই লিখাতে ভুল হয়েছে তার জন্য হয়তো, আচ্ছা আমি সরি, আমি হয়তো বেশি বলে দিচ্ছি। কোমরের মাসেলে ব্যথা, হ্যাঁ কোমরের মাসেলে ব্যথা, মাসেলে ব্যথার হাড়ের সাথে সম্পর্ক নয়। মাসেলের ব্যথা কোনো ব্যাপার নয়। মাসেলে অনেক সময় কি হয়, আমরা বিভিন্ন কারণ থেকে, যেমন হঠাৎ অ্যাক্টিভিটিস বেশি হয়ে গেলে মাসেলে ব্যথা হয়, এ নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তবে যদি সেটা পার্মানেন্ট ব্যথা থাকে তাহলে ভাই একটু সমস্যা আমি বলবো। আর যদি পার্মানেন্ট সমস্যা না হয় তাহলে তবে চিন্তা করার কোনো ব্যাপার নেই, দুই তিন একটা পেন কিলার নিলে আপনার সেরে যাবে ব্যাপারটা। আচ্ছা, হাঁটতে গেলে ব্যথা করে, বয়স কত দাদা সাইফুদ্দিন ভাই, বয়সটা কত একটু বলে দেন, তাহলে আমরা একটু সামনের দিকে এগোতে পারি এবং বলতে পারি জগিং করতে আসা, জগিং করতে হাঁটতে গেলে ব্যথা হয়। দৌড়াতে যায় তখন খুব পায়ে, আমি যখন দৌড়াতে যাই তখন খুব পায়ে যন্ত্রণা করে। আচ্ছা বলুন, বয়সটা কত বলে দিন দাদা, তাহলে আমি আপনার উত্তর দিচ্ছি। আচ্ছা বয়সটা, আমার বয়স 24, ভাই তোমার বয়স মাত্র 24। এই বয়সে যদি ব্যথা হওয়ার তো কোনো কারণ নেই ভাই, এত কম বয়সে কোনো রোগ শোকের জন্য তো নয়, এটা ব্যথা কোনো রোগ শোকের জন্য তো নয়। পুরনো কোনো ব্যথা পেয়েছো কিনা দেখো, তার জন্য অনেক সময় হতে পারে, আর না হলে আমার মনে হয় না এটা কোনো সমস্যার জন্য হচ্ছে। মানে এই কম বয়সে পায়ের মাসেলে এত কিছু ব্যথা হওয়া। আচ্ছা স্যার, মাইলোটের ট্যাবলেট কি খাওয়া যাবে? মাইরোলেন ভাই আপনার কোন জায়গা থেকে বলছেন দাদা? মাইরোলেন ট্যাবলেটের কম্বিনেশনটা দেখতে হবে, কি কম্বিনেশনটা দেখতে হবে। আমি সিম্পল বলবো, দেখুন একটা পেন কিলার বা ব্যথানাশকের জন্য কিছু মেডিসিন আসে, যেমন ডাইক্লোফেনাক জাতীয় মেডিসিন আসে। ডাইক্লোফেনাক জাতীয় যে মেডিসিনগুলো আসে, এই মেডিসিনগুলো কিন্তু কিডনির জন্য ক্ষতিকর, এই মেডিসিনগুলো আপনি নেবেন না। দেখবেন ট্রামাডল জাতীয়, ট্রামাডল লিখে থাকবে যে কম্বিনেশনটা থাকে, মেডিসিন তো ব্র্যান্ড নেম থাকে আলাদা, জেনারিক নেম আলাদা থাকে। জেনারিক যে নেমটা, সেই নেমটার মধ্যে যদি ট্রামাডল জাতীয় মেডিসিন বা প্যারাসিটামল থাকে, যেমন প্যারাসিটামল আমরা কিন্তু বেশিরভাগ ব্যবহার করি কি জ্বর আসলে, আমরা সাধারণ মানুষ জানি যে জ্বর আসলে প্যারাসিটামল ব্যবহার করা যায়, ব্যথানাশক হিসাবেও প্রদাহনাশক হিসাবেও কিন্তু প্যারাসিটামল ব্যবহার করা যেতে পারে এবং একটা সেফ মেডিসিন, মানে কোনো প্রবলেম করবে না আপনার। তো ট্রামাডল জাতীয় মেডিসিন, এটা কি মেডিসিন আমার একটু দেখতে হবে।
মাইরোলেন দেখতে হবে একটু, আমার কাছে কোনো ইকুইপমেন্ট নেই যে দেখবো। তো যদি ট্রামাডল জাতীয় মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন, আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। আর বা যদি আপনি যে বললাম প্যারাসিটামল জাতীয় মেডিসিন আপনি সে ব্যবহার করতে পারেন এজ এ পেন কিলার, এটা কোনো সমস্যা আপনার হবে না। আচ্ছা, তো 24 বছর বয়স যিনি বলে হাঁটতে ব্যথা, ভাই আমার মনে হয় না তোমার এত সমস্যা, কারণ এটা হতে পারে তুমি হয়তো খুব বেশি হাঁটাহাঁটি করো তার জন্য হতে পারে, বা মাসেল উইকনেস জন্য হতে পারে। এটা একটু রেস্ট নাও। দেখুন এক্সারসাইজের ব্যাপার রয়েছে, এক্সারসাইজ যারা অতিরিক্ত করে তাদের সমস্যা হতে পারে, তারাও অনেক সমস্যা হয়। তো তারা যদি একদিন রেস্ট নেয়, মাসেলটাকে রিল্যাক্স দেয়, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এটা আমার মনে হয় না এমন কোনো কিছু তোমার ঠিক হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, আমরা লিভার নিয়ে আলোচনা করবো, লিভার সম্পর্কে আলোচনা করছি। আর আপনাদের বাকি যারাই রয়েছেন আপনারা কমেন্ট করুন, স্যার ট্যাবলেটের নামটি হলো মাইলেন। আচ্ছা আমি একটু চেক করে নিই, দাঁড়ান ভাই, একটু আমাকে সময় দেবেন ভাই, কি রয়েছে তার মধ্যে দেখতে হবে। ইংরেজিতে লিখে দিন ভাই, হ্যাঁ ইংরেজিতে লিখে দিন, সব থেকে সহজ হয়। ট্যাবলেট কি বলেন, মাইলেন, MYLN, tablet মাইলেন, আমাকে একটু দেখতে দাও, মাইলেন। একটু বন্ধুরা ওনার একটা ওষুধ সম্পর্কে একটু দেখছি। আচ্ছা, আর যারা প্রশ্ন করেছেন, আমি ডক্সিসাইক্লিন মাইলেন ডক্সিসাইক্লিন অ্যাসিড, না ভাই এটা নিও না, না ভাই এই ওষুধটা নিও না, তুমি অন্য যেটা বললাম আমি ব্যথার জন্য ওই ধরনের মেডিসিন নাও, ঠিক আছে? এটা নিও না, যে ওষুধটা বললে এই ওষুধটা নিও না, ঠিক আছে? অন্য ওষুধটা নাও, অন্য যে ব্যথানাশক ওষুধ। তুমি যদি ইন্ডিয়া থেকে দেখো তাহলে বিভিন্ন যে বললাম যে ট্রামাডল কম্বিনেশনের বিভিন্ন মেডিসিন পাওয়া যায়, ঠিক আছে? ডাইক্লোফেনাকটাও নিও না, ডাইক্লোফেনাকটাও মানে কিডনির জন্য ক্ষতিকর, তো এটাও নিও না, অন্য মেডিসিনগুলো নাও। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে, কিন্তু আমার অনেক অসুখ, ফ্যাটি লিভার, পিত্ত নে হাইপোসেট, ভাই বুঝতে পারছি না কি যেন লিখছো, বসন্ন গ্যাস্ট্রিক টেনশন আছে বলে কি বলবে বলো। আচ্ছা আমি একটু বুঝতে পারলাম যেটা তোমার, স্যার আমি হলাম ভালো ভাই, ভাই তোমার কত আইডি থেকে মেসেজ করো তুমি আমাকে বলো।
কত আইডি থেকে তুমি আমাকে মেসেজ করো ভাই? হ্যাঁ, তোমাকে তো আমি চিনতেই পারিনি, বাট হ্যাঁ অবশ্যই এখন কিন্তু চিনতে পেরেছি। আচ্ছা বলছি দাদা, একটু আরেকজনের প্রশ্ন রয়েছে, এটা একটু নেই। আচ্ছা, বাংলাদেশ থেকে বলছেন আপনি ফ্যাটি লিভার। আচ্ছা, আমি একটু যেটা বুঝলাম আপনার ফ্যাটি লিভারের প্রবলেম। দাদা ফ্যাটি লিভারের সমস্যা নিয়ে বড় একটু লাইভে থাকুন। দেখুন, ফ্যাটি লিভারের সমস্যার পেছনে প্রধান যে ফ্যাটি লিভার আপনার যদি হয়ে যায়, আমি একটা জিনিস বলবো, ফ্যাটি লিভার যদি যাদের হয় তাকে আপনারা একটা জিনিস করবেন। আপনার অনেক সময় কি হয়, ফ্যাটি লিভার ওজন বাড়ার ফলে লিভারে ফ্যাট আসে, আপনাদের শরীরে ফ্যাট আসলে লিভারের মধ্যে ফ্যাট চলে আসে, এটা একটা কারণ থাকে। তো ওজনটাকে একটু কমান, কন্ট্রোল করুন, খাবার দাবারের মধ্যে একটু ডায়েট কন্ট্রোলটা করুন, কারণ ডায়েট কন্ট্রোল না করলে কিন্তু আপনার এই ফ্যাটি লিভারের সমস্যাটা করবে না। বিশেষ করে যে কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো, সিম্পল বিষয়গুলো আমি বলি, জটিল কিছু বলি না। কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো রয়েছে তার মধ্যে যেমন আমরা ভাত বেশি খাই, আমরা যারা রয়েছি রাত্রেবেলা ভাত খাই, দুপুরে ভাত খাই, সকালবেলা ভাত খাই, তো ভাতের পরিমাণটা ভাই কমাও। বয়স যত বাড়ছে তোমাদের ভাতের পরিমাণটা কমাও, সাদা ভাতের পরিমাণটা কমাও। কারণ কি হয়, এটা কিন্তু প্রচুর আমরা বেশিরভাগ যারা রয়েছি আমরা প্রত্যেকে কিন্তু আমরা ভাত বেশি সেবন করি। রুটি যারা সেবন করেন তাদের অন্য ব্যাপার, তো ভাত যারা সেবন করি তাদেরকে আমি বলবো ভাতের পরিমাণ ভাই কমাও। ভাতের পরিমাণ কমালে কি হলে কার্বোহাইড্রেট কম যাবে, তাছাড়া মিষ্টি চিনি এগুলোর পরিমাণ কমাও। এগুলো কি হয় লিকুইড ক্যালোরি। তো এই যে দাঁড়াও ভাই, তো এই যে লিকুইড ক্যালোরিগুলো রয়েছে না, এই লিকুইড ক্যালোরিগুলো কিন্তু আমাদের সমস্যা করে। লিকুইড ক্যালোরিগুলো কিন্তু আমাদের খুব সমস্যা করে, চর্বি জমায়, লিভারে ফ্যাট জমায়, এগুলো জমায়। তো লিভারের ফ্যাট কমাতে হলে এখন ওজন কমাও। দ্বিতীয় একটা ঔষধ আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু খুব খুব আপনাকে হেল্প করবে। যে ঔষধটা আমি বলবো সেই ঔষধটা আপনি একটু দেখতে পারেন, আমি নিজেও সেবন করি, মানে বিভিন্ন উপকার, স্কিনের ক্ষেত্রে উপকার পাবেন বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে শরীরের উপকার পাবেন। ভিটামিন ই এর ক্যাপসুল, ভিটামিন ই এর ক্যাপসুল আমার বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি। ভিটামিন ই এর ক্যাপসুল খুব কম দামে আপনারা পেয়ে যাবেন, 70-80 টাকার মধ্যে আপনারা 15টা ক্যাপসুল পেয়ে যাবেন ভিটামিন ই এর ক্যাপসুল। ভিটামিন ই 400 কিনবেন। ভিটামিন ই এর ক্যাপসুল যাদের লিভারের সমস্যা রয়েছে আপনারা এক মাস সেবন করুন, এক মাস সেবন করুন। তারপর প্রথমে তো বলবো লিভারের সমস্যা আছে কিনা সেটা আপনারা দেখুন। যেমন ফ্যাটি লিভারের সমস্যা অনেকের থাকে, লিভারের সোনোগ্রাফি করলে বুঝতে পারবেন, ফাইব্রোসিস হয়েছে কিনা ফাইব্রোস্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন, বা লিভার ফাংশন টেস্ট করলে অনেক সময় লিভারের যে এনজাইমগুলো রয়েছে এগুলোর কন্ডিশন কি রয়েছে বোঝা যায়। এক্ষেত্রে আপনি যদি 400 ইভিয়ন ক্যাপসুল পাওয়া যায়, ইন্ডিয়াতে ইভিয়ন পাওয়া যায়, বাংলাদেশে অন্যান্য নামে হয়তো পাবেন। তো মূল বিষয়টা হলো ভিটামিন ই এর ক্যাপসুল। এই ভিটামিন ই এর ক্যাপসুলটা আমাদের ত্বকের জন্য উপকারী, আমাদের চুলের জন্য উপকারী, তাছাড়াও আমাদের যে মানে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ শরীরে হয় এটাকে প্রতিরোধ করতেও কিন্তু উপকারী। তবে এক মাস ভাই, এক মাস সেবন করুন, তারপর বন্ধ করে দেবেন, তারপর বন্ধ করে দেবেন। আর সবথেকে বেস্ট হলো আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি নেন তাহলে সবথেকে ভালো। আমি নিজেও সেবন করি ভিটামিন এর ক্যাপসুল, ভালো উপকার করে, অনেক উপকার করে আমি দেখেছি। আর যেগুলো বলবো, ফ্যাট কমাতে হলে ওজন কমান, শরীরে চর্বিযুক্ত চর্বি খাবার এগুলো কমান, লিভার সম্পর্কে বিভিন্ন ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আচ্ছা, চলো ভাই প্রশ্ন করো, প্রশ্ন করলে আমি উত্তর দিচ্ছি। আর বন্ধুরা ভিডিও এখন তৈরি করি না, কারণ কম তৈরি করি, কারণ আপনারাও বেশি ভিডিও দেখেন না, আমার ভিডিও বেশি ভিউজও আসে না, এখন একেবারে কম কম ভিউজ আসে। আপনারাও বেশি ভালোবাসেন না আমাকে, হয়তো ভিডিও দেখেন না। অন্যান্য আমি দেখি অন্যান্য ভিডিওগুলোতে প্রচুর ভিউজ আছে মানুষের, আমার তো সাবস্ক্রাইবার অনেক রয়েছে, আপনারা অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছেন, প্রায় 6-7 লক্ষ কমপ্লিট হতে চলছে, ভিউজ আসে না, একেবারে ভিউজ 1000 ভিউজও আসে না ভিডিও দিলে। তাই মানে ভিডিও দিতেও বেশি ভালো লাগে না, কারণ এত কষ্ট, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। আপনি ডিউটি করুন, তারপর বাড়িতে আসেন, ফ্যামিলিকে টাইম দেন, তারপর একটা ভিডিও তৈরি করা। আমি কেন ভিডিও তৈরি করি? কারণ আমার একটা শখ, মানে আমার ভালো লাগে, আমি যে জিনিসগুলো পারি সেই জিনিস বা যেগুলো জানি, আমার প্রফেশন যেটা, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে যদি একটু একটু কারো উপকার হয় তাহলে সেটাই আমার মনে হয় ভালো। আর এই বিষয় নিয়ে আলোচনা করতে প্রথম প্রথম আমার ভিডিওতে খুব ভালো ভিউজ আসতো, এখন আপনারা ভালোবাসাও কমিয়ে দিয়েছেন। আর ভালো ভিডিও তৈরি করি, বাট আপনারা ভিউজ আসে না, আপনারা আসেন না, দেখেন না ভিডিও, মানে মন ভেঙে যায়। তো তাই মানে কম ভিডিও আপলোড করি। বড় ভিডিও একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে বন্ধুরা, আপনারা মানে যারা তৈরি করে তারা জানে। আর আমাদের এত প্রফেশন থাকে, কাজ থাকে, সো এই কাজগুলো সেরে তারপর এসে ভিডিও তৈরি করা মানে সমস্যা হয়ে যায়। এখন কি হচ্ছে, আমি প্রতি একদিন গ্যাপ রেখে রেখে ভিডিও দিচ্ছি বড় ভিডিওগুলো, কারণ একদিন গ্যাপ রাখলে কি হয়, আমি একটা সময় পেয়ে যাই, সময় পেলে পেলে আমি 2 থেকে 3 ঘন্টা সময় পাই, যখন একটু মানে খালি সময় পাই তখন ভিডিওগুলো তৈরি করি। আচ্ছা, মাইলিক স্যার এর ট্যাবলেটটার কার্যকারিতা কি একটু বলুন। মায়োলিন, এটা I think নার্ভের মেডিসিন, ঠিক আছে? আপনাকে কি কেউ দিয়েছে ভাই? হ্যাঁ, এটাই তো বললাম, আমি যে প্রথমে বললাম নার্ভের মেডিসিন। যাদের মানে এই যে আপনি অনেকের কি হয় নার্ভের ব্যথা হয়, মানে পায়ে ব্যথা, সায়াটিক নার্ভের পেন হয়, কোমর থেকে পায়ের নিচের দিকে পেন চলে যায়। তো এই যে মানে নিউরোপ্যাথিক যে পেনগুলো হয়, নার্ভের যে পেনগুলো হয়, এর জন্য কিন্তু এই যে ট্যাবলেটটা আপনি মায়োলিন বললেন, মায়োলিন আসে, মায়োলিন ফর্ট নামে আসে, এই ট্যাবলেটগুলো কিন্তু ভালো। সো এই ট্যাবলেটগুলো আপনি মানে সেবন করতে পারেন, ঠিক আছে? তো মূলত এটা নার্ভের ব্যথার ওষুধ। আপনি কি নিচ্ছেন না কি অবশ্যই বলবেন। তো এটা কিন্তু নার্ভের ব্যথার ওষুধ, তো এটা সেবন করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি একটু সংক্ষেপে বলে দিই আপনাদের যে আমাদের যে লিভার রয়েছে, আমাদের লিভার কি কি আমাদের শরীরের মধ্যে দেখুন, আমরা যত্ন নিই না, তার কারণ হলো আমরা বুঝতেই পারি না আমাদের শরীরে কোন অঙ্গের কাজ কি রয়েছে। আমাদের শরীরে লিভার রয়েছে, লিভার আমরা যখন খাবারটা খাই, খাবার খাওয়ার পর কি হয়, আমাদের যে হজমের জন্য বিভিন্ন এনজাইমের প্রয়োজন হয়, বিভিন্ন এনজাইমগুলো কিন্তু আমাদের লিভার, বিভিন্ন এনজাইমগুলো আমাদের দেওয়া লিভার হজমের ক্ষেত্রে। আমি তো স্যার অনেকদিন আগে আপনাকে বলেছিলাম যে আমার অ্যাংজাইটি ছিল আর কি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আপনি তো বলেছিলেন আপনার অ্যাংজাইটি ছিল। ভাই অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসুন, অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসুন। কারণ কি, মানে কেন অ্যাংজাইটি হয়, অ্যাংজাইটি কেন হয় এই বিষয়টা আপনি বুঝবেন যে আপনার কেন অ্যাংজাইটি, বিভিন্ন মানুষের বিভিন্ন কারণে অ্যাংজাইটি হয়, তো আপনার কেন হয় বিষয়টা আপনি বুঝবেন। কোনো লিগ্যাল কোনো রিজন থাকলে সে এগুলোতে বেরিয়ে আসুন। অ্যাংজাইটি করে কি করবেন বলুন? আমাদেরও কাজকর্মের অনেক চাপ থাকে, বাট আমি অ্যাংজাইটি হয় না ভাই, আমার অ্যাংজাইটি হয় না। অ্যাটলিস্ট যত চাপ থাকুক, টেনশন থাকুক, ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকুক বা যে কোনো প্রবলেম থাকুক, অ্যাংজাইটি আমার হয় না, মানে খুব কম হয়। আমি এগুলো থেকে ওভারকাম করতে জানি বা ওভারকাম করেও নেই। সো বন্ধুরা, একটু বলবো আপনাদের যে লিভারের প্রবলেমটা কি হয়। 30 বা 40-এর 30-এর আগ পরে যখন বয়সটা হয়ে যায় এবং লিভারের মধ্যে যখন চাপ পড়ে, বিভিন্ন সমস্যা যখন হয়, সব থেকে আমাদের শরীরে ইম্পর্টেন্ট কয়েকটি অর্গান হলো প্যানক্রিয়াস। যে প্যানক্রিয়াসটা আমাদের শরীরের ইনসুলিন দেয় এবং ইনসুলিন আমাদের শরীরে খুব প্রয়োজনীয়। ওভার থিঙ্কিং হয় নিজেকে নিয়ে, আরে ভাই বাদ দেন তো, ওভার থিঙ্কিং করবেন না। ওভার থিঙ্কিং কেন করেন বন্ধুরা? আমি একটা জিনিস বলি, যেমন এই ভারতের রাজকুমার ভাই পেয়েছেন সিম্পল, মানে এত ভেজাল করার প্রয়োজন নেই ভাই, সুন্দরভাবে বাঁচুন, বিন্দাস বাঁচুন, যা পারেন তার মধ্যে থাকুন, কন্ট্রোলে থাকার চেষ্টা করুন। বেশি থিঙ্কিং করলে কি করবেন, পজিটিভ থিঙ্কিং করেন। মানে এত স্ট্রেস নিয়ে কি হবে লাইফে? যত স্ট্রেস দিবেন, একেবারে যার কিছু নেই সেও বাঁচে, ডাল ভাত খায়, একেবারে যে কোটিপতি মানুষ সেও কিন্তু বাঁচে। তো ওভার থিঙ্কিং করে লাভ নেই, ওভার থিঙ্কিং করে অযথা মানে মানসিক প্রবলেম হয়। মেইন জিনিস হলো কাজ কর। জীবনে আপনি যদি ভালো কাজ করেন, মানে আপনার যদি কর্ম ঠিক থাকে, আমি সবসময় বলি কি দেখুন, কাজ যদি ঠিক থাকে, আপনি কারো ক্ষতি করলেন না, আপনি কারো অন্যায় করলেন না, কারোর প্রতি কোনো খারাপ কাজের সাথে আপনি লিপ্ত নয়, তাহলে আপনার নেগেটিভ থিঙ্কিং আসার কোনো প্রয়োজন নেই। একজন মানুষ যদি চিন্তা করে বর্তমানে সৎপথে চলার চিন্তা করে, 20 থেকে 25 হাজার টাকা সে সৎপথে কাজ করে যে কোনোভাবে উপার্জন করতে পারে, যদি একটু কর্মী লোক হয়। আর এই টাকাটা হলে কিন্তু বর্তমান যুগে সেভিংস করেও কিন্তু চলা যায়। মানুষ কি হয়, কাজ পায় না, এই না সেই না, মানে বিভিন্ন সমস্যা হয়। কিন্তু ওভার থিঙ্কিং কখন আসে? যখন আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়, আমাদের ফ্যামিলিগত কোনো ম্যাটার হয়। তো ফ্যামিলিগত ম্যাটারগুলো তো নিজে থেকে হয়, আপনি কোনো ভুল করবেন তার জন্য হবে। ফাইন্যান্সিয়াল ব্যাপারে যেগুলো হয় এগুলো নিজের দোষের জন্য হয়। এগুলোকে ওভারকাম করা একদম সিম্পল ব্যাপার। আপনি ভালো কাজ করুন, ভালো পথে চলুন, ভালো জিনিস, সঠিক জিনিস যেগুলো সেগুলো পালন করুন, সেগুলো ব্যবহার করুন, সঠিক রাস্তা মতো চলুন, নিজে পরিশ্রম করেন, কাজ করেন, তাহলে ভাই এত টেনশন করার কি, ওভার থিঙ্কিং করার কি আমি বলবো।
তো দেখুন, আমাদের যে লিভার রয়েছে, লিভার খারাপ হওয়ার পিছনে প্রধান বিভিন্ন কারণ থাকে, কিন্তু বর্তমানে দেখা যায় বেশিরভাগ যে লিভার খারাপ হওয়ার পেছনে কারণ থাকে অটোইমিউন ডিজিজ। বন্ধুরা, অটোইমিউন ডিজিজ বা অটোইমিউন রেসপন্স যেটা হয়ে থাকে না, সেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ এগুলো আপনার কোনো চিকিৎসক মানে কোনো কারণ বলতে পারবেন না যে কেন আপনার এটা হচ্ছে, ওভার থিঙ্কিংটা কেন হচ্ছে, কেউ কোনো চিকিৎসক বলতে পারবে না, মানে ওভার থিঙ্কিং না, সরি, যে আপনার অটোইমিউন ডিজিজটা কেন হচ্ছে। অটোইমিউন ডিজিজের পিছনে অনেক কারণ থাকে। আপনার লাইফস্টাইল ঠিক নয়, ঘুম একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা আপনার ঠিক নয়, খাবার দাবার আপনার ঠিক নয়, আপনার ডেইলি রুটিন ঠিক নয়, এই সমস্ত বিভিন্ন কারণ থাকে যে কারণের ফলে আমাদের অটোইমিউন ডিজিজ হয়। থাইরয়েডের মধ্যে অটোইমিউন ডিজিজ হতে পারে, গাউট বা ব্যথাজনিত সমস্যা, এগুলো অটোইমিউন ডিজিজ হতে পারে, হাঁটুতে ব্যথা, এগুলো হতে পারে। অনেকদিন পর স্যার আপনার সাথে কথা বলা অনেক ভালো লাগছে, তার জন্য মানে অনেক love you, love you so much ভাই, thank you so much. আপনারা এত ভালোবাসা দেন, স্পেশালি আপনি সবসময়, মানে আমি আগে তো যখন লাইভ করতাম, অনেকদিন লাইভ করলাম না, আগে যখন লাইভ করতাম সবসময় আপনি আসতেন লাইভে এবং কমেন্ট করতেন। Thank you so much. আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ভাই আমি কামনা করি। যেখানে থাকেন আপনি ভালো থাকেন, ভালো ভালো থাকেন। আপনারা যদি ভালোবাসা দেন, আমি অবশ্যই আপনাদের ভালোবাসা দেব। অবশ্যই আপনি ভালো থাকুন, এটাই কামনা করি। পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুন। ওভার থিঙ্কিং ভাই করিয়েন না, কারণ ওভার থিঙ্কিং থেকে আপনার সমস্যা হবে। জীবনটাকে সিম্পল, আমি দেখুন লাইফটাকে সমস্ত সিম্পল ভাবি। আমার 2 থেকে 3টে কাজ থাকে দিনে, 2 থেকে 3টে কাজ থাকে, 2 থেকে 3টে কাজ আমি সঠিকভাবে করি। হ্যাঁ, সঠিকভাবে করি। এই কাজগুলো করলে এর বাইরে আমি বেশি যাইও না। আমার লিমিট কতটুকু রয়েছে, আমি লিমিটেশনটা আমি জানি যে এতটুকু আমি করতে পারবো, তার বাইরে করতে পারবো না। তার বাইরে যখন যাবো তখনই আমার টেনশন স্ট্রেস আসবে। নেগেটিভ থিঙ্কিং আমি না, নেগেটিভ যখন আপনারা করবেন তখনই আপনাদের লাইফে সমস্যা আসবে। অন্যের জন্য পজিটিভ চিন্তাধারা করবেন। আপনার সামনে যে ব্যক্তিটা রয়েছে সবসময় তার ভালো চিন্তা করবেন, কখনো তার খারাপ চিন্তা করবেন না। আপনি যখন অন্যের জন্য ভালো চিন্তা করবেন, অটোমেটিক আপনার জন্য ভালো হবে, জিনিসটা মনে রাখবেন। তাহলে দেখবেন আপনার সব কিছু ঠিক থাকবে। সবাইকে ভালোবাসুন, তাহলে দেখবেন আপনি অটোমেটিক ঠিক থাকবেন, কোনো টেনশনের কোনো কারণ নেই। লাইফ কর্ম ঠিক রাখুন, কাজ ঠিকভাবে করুন, দেখবেন আপনার লাইফ একদম স্মুথ চলবে। আচ্ছা, তামিনা বিবি, তামিনা হাই বললেন, হ্যালো। আপনার যদি কোনো কমেন্ট থাকে তাহলে করুন, কমেন্ট থাকলে আমি উত্তর দেবো। রোগসুখ নিয়ে বলবেন, যে কোনো সমস্যা নিয়ে বলবেন তাহলে উত্তর দেবো, অন্য কিছু নিয়ে তো ভাই আমি বলবো না। তো রোগ সুখের সমস্যা থাকলে সেই বিষয় নিয়ে বলুন। আপনার এনি প্রবলেম, যে কোনো যদি শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে বলুন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের হেল্প করতে পারি, কারণ আমার চ্যানেলটাই এই নিচের উপরে। তো বর্তমানে যে লিভারের মূল যারা সমস্যা দেখা যায় অটোইমিউন ডিজিজ, আমরা বুঝতে পারি না কীভাবে আমাদের লিভারের সমস্যা হয়। পূর্বে একটা ছিল যে অ্যালকোহলিক ফ্যাট লিভার ডিজিজ, মানে যারা মদ খায় তাদের জন্য বেশি হয় লিভারের সমস্যা, ফ্যাট লিভার ডিজিজ হয়। কিন্তু বর্তমানে মদ ছাড়াও এমনি মানুষের মধ্যে প্রচুর হয়। তার প্রধান কারণ থাকে ফাস্টফুড, খুব বেশি ফাস্টফুড আমরা গ্রহণ করি। আগে আমরা কি হতো, রাস্তাঘাটে গিয়ে এত তেল ভাজা পোড়া কিন্তু আমরা খাবার খেতাম না, বাট এখন বর্তমানে কিন্তু খুব ভাজা পোড়া আমরা খাবার বেশি গ্রহণ করি, যার ফলে আমাদের লিভারের মধ্যে সমস্যা হয়, ফ্যাট জমে, চর্বি জমে। কোল্ড ড্রিঙ্কস আমরা খুব বেশি সেবন করি। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কি থাকে, চিনি, কেমিক্যালস এগুলো মিশিয়ে কোল্ড ড্রিঙ্কস তৈরি করা হয়। বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় খাবার যেমন ফ্রুটস যে জুসগুলো রয়েছে, ফ্রুট জুস, এগুলো আমরা বেশি সেবন করি। এগুলোর মধ্যে কেমিক্যাল থাকে, চিনি থাকে, বিভিন্ন ধরনের কেমিক্যাল মেশানো থাকে যেগুলো সেবন করি। আপনারা চিন্তা করেন না, ডালিমের জুস আমি দেখলাম একটা ডালিমের জুস প্যাকেটের দাম কত, 132 টাকা আমাদের এখানে ডালিমের জুস, 1 লিটার ডালিমের জুস। আমি দেখুন দোকানদারকে বলে কি হবে, ডালিমের জুসে যদি 1 লিটার ডালিমের জুস থাকে 132 টাকা, আপনি মার্কেটে ডালিম কিনতে যান, 1 কেজি ডালিম 4টা 1 কেজি হয়ে যাবে, 1 কেজির দাম 350 থেকে 400 টাকা। আপনি বলুন এই 4টি ডালিম দিয়ে কি 1 লিটার জুস বানানো সম্ভব? এবং 4টি ডালিম দিয়ে যদি বানায়ও তাহলে কিনতে গেল 350, ছেড়ে দিন আপনি 200 টাকা, হোলসেল 200 টাকা। তার মধ্যে প্রসেসিং আছে, সব কিছু আছে, প্যাকেজিং আছে, কোম্পানির প্রফিট আছে, কোথায় গেল ভাই এগুলো? এই যে ডালিমের জুসগুলো বা যে ফলের জুসগুলো আপনার মার্কেট থেকে নিয়ে এখানে, এগুলো কি থাকে জানেন? শুধুমাত্র ফ্লেভার দেওয়া থাকে আর চিনি আর কেমিক্যালে ভর্তি থাকে। আর আপনারা তো, বা আমি তো রুগীকে নিয়ে খাওয়াই, এমন অনেকে দেখি হাসপাতালে নিয়ে আসে বড় বড় ডালিমের জুস, গোয়াবার জুস বা খাচ্ছে। এগুলো কেন খাচ্ছ বললে, স্যার এগুলো তো পুষ্টিকর খাবার, তাই আমরা খাচ্ছি। এগুলোর মধ্যে কিছু থাকেই না। সো বাইরে আমরা যেগুলো দেখি, চার প্যাকেট যত মোড়ক যত ভালো থাকে তার ভেতরে তত খারাপ থাকে। আচ্ছা, একজন বললেন হার্ট এর প্রবলেম যাদের, তারা কি টক দই খেতে পারে? হ্যাঁ, অবশ্যই পারবে। মাম্পি চৌধুরী হার্টের সমস্যা তাকে টক দই খেতে হবে, কেন পারবে না? খাবেন, টক দই অবশ্যই ভালো। টক দই ডেইলি তো মানুষ আর খায় না, না ডেইলি তো আর টক দই খায় না, সপ্তাহে 2 দিন বা 3 দিন খেলো, টক দই খেতেই পারে, কোনো অসুবিধা নেই। হার্টের প্রবলেম যদি হয়ে থাকে আপনারা নিশ্চয়ই মেডিসিন নিচ্ছেন, মেডিসিন সঙ্গে রাখুন। আর এই টক দই থেকে, টক দই ভালো, প্রোবায়োটিক থাকে, আমরা পেটের জন্য ভালো, হজম ক্ষমতা ঠিক রাখে, ক্যালসিয়াম থাকে, অন্যান্য যেগুলো থাকে এগুলো তো ভালো শরীরের জন্য, তো আপনি খাবার, কোনো অসুবিধা নেই তাতে। তো লিভারের সমস্যাটা বন্ধুরা আমাদের খাবার দাবারের সাথে জড়িত থাকে। হ্যাঁ, তো খাবার দাবারগুলোকে আপনি কন্ট্রোল করুন, খাবার দাবারগুলো যদি আপনি কন্ট্রোল করেন তাহলে দেখবেন আপনার লিভারের সমস্যাকে অনেক অংশে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর একবার যদি লিভার খারাপ হয় তাহলে কিন্তু আপনার মানে সমস্যা খারাপ হয়ে গেল, তো এটা কিন্তু বোঝা প্রয়োজন। তো আমাদের শরীরের যত্ন আমাদের নেওয়া প্রয়োজন। আমরা যদি আমাদের শরীরের যত্ন ভালোভাবে নিই তাহলে কিন্তু আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারবো। বন্ধুরা, চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, ভালো ভালো ভিডিও, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বিভিন্ন ভালো ভিডিও রয়েছে, এগুলো দেখলে আপনি উপকার অনেক কিছু পেয়ে যাবেন। বন্ধুরা, প্রায় 30 মিনিট হয়ে গেল, 30 মিনিটের আশেপাশে, 30 মিনিটের বেশি আমি লাইভ সেশন করি না। সো চলুন, আজকের ভিডিওটা এতটুকু ছিল। আপনারা যারা যারা প্রশ্ন করলেন, আশা করি যে আপনাদের প্রশ্ন কমেন্টের উত্তর আমি দিতে পেরেছি।
আর এখন তো বেশি ভিউজ আসে না, তো তারপর আমি কিন্তু ভিডিও দেবো, ডেইলি দিব কোনো না কোনো একটা। আমি ভিউজের জন্য ভিডিও করি না, সত্যি কথা বললে আমি আমার ভালো লাগে তাই আমি ভিডিও তৈরি করি। আমি এই ডিপার্টমেন্টে রয়েছি, এগুলো সম্পর্কে একটু জানি বুঝি, যা আপনাদের সামনে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। ক্যামেরার সামনে ফেস করার অভিজ্ঞতা আমার রয়েছে, তাই আমি এগুলো আসি, নিয়ে আসি বা আপনার সাথে আলোচনা করি। আশা করি আপনার উপকার পাবেন। লাইক করে দেবেন বন্ধুরা, ভালো লাগলে আমাদের ভিডিওগুলো লাইক করবেন, আর আমাদের পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এবং চ্যানেলে অনেক ভালো ভিডিও রয়েছে, আপনি নতুন দর্শক হয়ে গেলে দেখে আসতে পারেন। Thank you so much, good night.